ইরানের তেল সাম্রাজ্যের বিস্তার, চালু হচ্ছে ষোলো বিলিয়ন ডলারের উনআশি প্রকল্প। এই বছরে পঁচিশ বিলিয়ন ডলার মূল্যের পঞ্চাশটি নতুন তেল শিল্প প্রকল্পের কাজ শুরু হবে। ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে ইরানের তেল সাম্রাজ্য। আরব দেশগুলোর মতো তেল বাণিজ্যে ফুলে ফেঁপে উঠতে যাচ্ছে ইরান। প্রতিনিয়ত যুক্ত হচ্ছে নতুন নতুন তেল প্রকল্প। ইরানের তেলমন্ত্রী জাভেদ ওজ্জি জানিয়েছেন, চলতি ইরানি বর্ষপঞ্জিকা বছরে মোট উনআশিটি অর্ধসমাপ্ত প্রকল্প চালু করা হবে। এই প্রকল্পের মূল্য প্রায় ষোলো বিলিয়ন মার্কিন ডলার। একটি সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানের ফাঁকে কথা বলতে গিয়ে তেলমন্ত্রী জানান, এই বছরই পঁচিশ বিলিয়ন ডলার মূল্যের পঞ্চাশটি নতুন তেল শিল্প প্রকল্পের কাজ শুরু হবে। মন্ত্রী বলেন, এই বছর আমরা তেল, গ্যাস পরিশোধন এবং পেট্রোকেমিক্যাল সহ বিভিন্ন তেল সংশ্লিষ্ট কার্যক্রমে উৎপাদনে উল্লেখযোগ্য বৃদ্ধি দেখতে পাব। মন্ত্রী আরও জানান, শুধু তেল ও গ্যাস উৎপাদনই বাড়বে না, পেট্রোকেমিক্যাল উৎপাদন ক্ষমতা ছয় মিলিয়ন টন বাড়বে। একই সাথে তেল পরিশোধন খাত তাদের পরিশোধন ক্ষমতা প্রতিদিন পঞ্চাশ হাজার ব্যারেল বাড়াবে। ত্রিশ এপ্রিল ষোলোটি গ্যাস ক্ষেত্রের উন্নয়ন পরিকল্পনা অধ্যয়ন করতে গিয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিটি স্বাক্ষর করেছে কয়েকটি দেশীয় হোল্ডিং, পেট্রোকেমিক্যাল এবং অনুসন্ধান উত্তোলন সংস্থা। এই চুক্তির আওতায় এই খাতে ছয় দশমিক চার বিলিয়ন ডলার বিনিয়োগ করা হবে। মন্ত্রীর মতে, গত কয়েক বছরে ইরানি পেট্রোকেমিক্যাল কোম্পানিগুলো প্রমাণ করেছে যে তারা অনুসন্ধান ও উত্তোলন কোম্পানিগুলির সহযোগিতায় বড় বড় তেল এবং গ্যাস প্রকল্প পরিচালনা করতে সক্ষম।